যে সাবান মাস শুরু হয়েছে এই মাস সম্পর্কে আমাদের আমাদের বেশ বেশ কিছু জিনিস জিনিস কয়েকটি সাবান জানার আছে তার প্রথম বিষয়টি হলো সাবান মাস এই মাসটি হলো নফল রোজার জন্য শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ একটি মাস এই শাবান মাসে নবী সাল্লা সাল্লামের জীবনে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন সোহী বুখারিতে আসছে এবং মুসলিমে আসছে আমার যেন আয় সারাদিল্লাহত রান্না বলেছেন মা র এই তো রসুর লাইসল্লাহসাল্লাম ইস্তাক মালা সৈয়ামা শাহরিন ক্তু ইল্লাহ রমাতন আমি না সাল্লাম কে গোটা মাসের তিরিশ দিন পুরা রোজা রেখেছেন এটা কখনোই নাই রমজান ছাড়া অর্থাৎ গোটা মাস রোজা রেখেছেন এটা শুধুমাত্র কখন হয়েছে রমজানে হয়েছে ওয়ামা র এই তো হো ফি শাহরিন আখ ফর মিন হু সৈয়ামান ফি শাহাবান আর শাহানের চাইতে বেশি নফল রোজা রাখতে অন্য কোন মাসে আমি ওনাকে দেখি নাই এটা কে বলেছেন নবী সাল্লামের সহধর্মিনী তার স্ত্রী কাছে থেকে কাছে থেকে যিনি দেখেছেন সে আয়সার দুল্লাহা তুই ভাইরা থেকে বুঝা গেল সাবান মাসে একজন মমিনের জন্য নবী সাল্লামের আদর্শ নবী সাল্লামের সুন্না হলো বেশি বেশি কি করা রোজা রাখা বেশি তো দূরের কথা আমাদের সমাজের বেশিরভাগ লোকদের অবস্থা হলো যে আমরা শাহবান মাস উপলক্ষে দুই পাঁচটা রোজা রাখাও আমাদের তৌফিকে হয় না ঠিক না বেঠিক বেশিরভাগ লোককে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন যে আমরা শাবান উপলক্ষে যে আমলটি নবী সাল্লাম এ মাসে সবচেয়ে বেশি করেছেন সেটা বেশি তো দূরের কথা কমটুকুও আমরা অনেক সময় করার সুযোগ পাই না আল্লাহ তালা আমাদেরকে সংশোধনের তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা আহ সোনার নাসাই রেখা দিছে আসছে ওসামা মিনে জাইদ রাজি আল্লাহ বর্ণনা করেছেন তিনি বলেছেন নবী সাল্লাম কি শাহবান আপনাকে শাবান মাসে যত রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত রোজা রাখতে দেখি না মানে নফল রোজা রমজান বাদে অন্য কোন মাসে এত রোজা রাখতে দেখি না এর কারণটা কি রহস্যটা কি কেন আপনি শাবানে এত বেশি রোজা রাখেন কল নবী সাল্লাম বললেন ذلك الشهر يغفل الناس عنه بين رجب ورمضان وهو الشرف شهر ترفع فيه الاعمال الى رب العالمين فاحب ان يرفع عملي وانا صائم দুটি কারণ উল্লেখ করেছে সাবান মাসে বেশি বেশি নফল সিয়াম রাখা কয়টি কারণ উল্লেখ করা হয়েছে দুটি কারণ উল্লেখ করা হয়েছে নাম্বার এক তিনি বলেন এই সাবান মাসটি এমন একটি মাস যে মাসে মানুষ গাফেল থাকে কি থাকে ভাই গাফেল গাফল থাকে উদাসীন থাকে অবহেলা করে কাটিয়ে দেয় গুরুত্ব দেয় না আমলের ব্যাপারে এই মাসে কেন কারণ সাবারের আগের মাসটি হল রজব মাস যেটি সম্মানিত চারটি মাসের একটি সম্মানিত মাস হওয়ার কারণে ব্যাপারে আমলের ব্যাপারে আবার সাবানের পরবর্তী মাসটি আসছে যেটি সেটি কি রমজান মাস এটি সকল মাসের সেরা মাস ওই মাসে তো আলহামদুলিল্লাহ সব মোমিনরাই কম বেশ নেকামল করার ব্যাপারে যত্নশীল থাকে কি থাকে না তনবীর সাল্লা বলছেন শ্রাবণ মাসটি মাঝখানে পড়ে গেছে অর্থাৎ পরের মাসটি শ্রেষ্ঠ মাস রমজান আর আগের মাসটি সম্মানিত চার মাসের একটি রজব মাঝখানে এই মাসটিতে মানুষ এক ধরনের অবহেলায় কাটিয়ে দেয় এই জন্য নবী সাল্লাহাম বলেন আমি সেই জন্য এই মাসটিতে নফল রোজা বেশি করে রাখি কেন কারণ যে আমলটি কেউ করে না যার ব্যাপারে সবাই অবহেলা করে ওই আমলটি করার গুরুত্ব একটু বেশি একজন মানুষ তাকে সবাই সালাম দেয় হুজুর মানুষ চেয়ারম্যান সাহেব সবাই সালাম দেয় এই লোকের সালাম দিলে সব হবে কোনো সন্দেহ নেই কিন্তু একটা লোক রোড ক্লিনার গরিব মানুষ তাকে কেউ সালাম দেয় না এই লোকটাকে যদি আপনি গিয়ে সালাম দেন এই নিয়তে এই উদ্দেশ্যে যে এই লোকটাকে কেউ সালাম দেয় না আমি এখানে সালাম প্রতিষ্ঠিত করব এখানে সালামকে আমি প্রচারিত করব জিন্দা করব তাহলে ইনশাল্লাহ আপনি অতিরিক্ত সব পাবেন ঠিক না বি ঠিক একটা লোক সব তাকে সবাই দান করতেছে তার অনেক হয়ে গেছে আলহামদুলিল্লাহ আরেকজন তাকে কেউ দিচ্ছে না আপনি খোঁজ নিয়ে সে লোকটাকে দিলেন সব বেশি হবে না ঠিক তেমনি ভাবে রজবে রমজানে সবাই নে কামল করে আলহামদুলিল্লাহ সেই দিক থেকে ওইগুলা শ্রেষ্ঠ সম্মানিত মর্যাদাপূর্ণ মাস সেটা ভিন্ন জিনিস তার ওগুলোর সাথে কোনো তুলনা নাই কিন্তু এই মাসটাতে যেহেতু সবাই গাফেল থাকে এই জন্য এই মাসে না বিশাল্লাহাম রমজান এই মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতেন কারণ সবাই যখন অবহেলা করে ওই টাইমে তিনি গুরুত্ব দিয়ে আল্লাহ সুমাতার নৈকট্য অর্জন করার কি করতেন চেষ্টা করতেন প্রিয় ভাইরা সাবান মাসটিতে নবী সাল্লাম বেশি বেশি নফল রাখতেন কেন কারণ এই মাসে মানুষ কি করে না এবাদত বন্দীগীর দিকে খুব একটা মনোযোগ দেয় না রমজানের সেমাই চিনি বেগুন বেসম সোলা বুট খেজুর এগুলা কিনে নিয়ে ব্যস্ত থাকে আমল এবাদত খুব একটা করে না নবী সাল্লাহ নফল রোজা রাখতেন নাম্বার দুই দ্বিতীয় কারণ তিনি উল্লেখ করেছেন শাহ রন্তুর ফারসি হিলা আমাল ইলাল্লাহ ইলা আরব্দে আলাদিন এ মাসে আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয় বান্দার আমল জমা দেওয়া হয় বান্দার আমলনামা রিপোর্ট পেশ করা হয় এখন আপনারা কেউ বলবেন আমরা অনেক হাদিস দেখছি সকাল সন্ধ্যা বান্দার আমলনামা ফেরেশ তারা রিপোর্ট আল্লাহর কাছে পেশ করে অনেক হাদিসি দেখছি বৃহস্পতিবার সোমবারে আল্লাহতালার কাছে বান্দার আমলনামা পেশ করে আবার এখানে বলতেছি সাবান মাসে আমলনামা পেশ করে কতবার পেশ করে যারা কোম্পানির চাকরি করেন তারা জানেন রিপোর্ট কাজের রিপোর্ট সাপ্তাহিক ডেইলি মাসিক বাৎসরিক বিভিন্ন ফরম্যাটে দেওয়া হয় ঠিক না বেটি ডেইলি রিপোর্ট নাই বস সাপ্তাহিক রিপোর্ট নাই মাসিক রিপোর্ট নাই বাৎসরিক রিপোর্ট নাই কি না না ঠিক তেমনি ভাবে ফেরেশতারা আমাদের ডেইলি রিপোর্ট দিয়ে থাকেন সকাল সন্ধ্যা সাপ্তাহিক রিপোর্ট দিয়ে থাকেন বৃহস্পতিবার আবার বাৎসরিক রিপোর্ট দেওয়া হয় এই সাবান মাসে কথা বুঝে আসছে তো নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন ফা ওহিব্বু আইয়ুর ফা আমালি ওয়া আমি পছন্দ করি আমার কাছে ভালো লাগে আমার আমল নামা যখন আমার রিপোর্ট যখন আমার মালিকের কাছে পেশ করা হবে তখন আমি যদি রোজাদার অবস্থায় থাকি তাহলে আমার রোজা অবস্থায় যদি আমার আমল নামা রিপোর্ট পেশ করা হয় তাহলে মালিকের সুনজর আমি পাবো কি পাবো না ভাই আপনি কোন কোম্পানিতে কাজ করছেন আপনার বস আসছে আপনার মালিক আসছে হঠাৎ করে ইনভেস্টিগেশনে চেক করার জন্য আপনি সবসময় কাজ করেন কিন্তু যখন আসছে রিপোর্ট চেক করার জন্য ঘটনাচক্রে তখন আপনি দেশে ফোনেই এই কথা বলতেছেন ধরা খাইলেন কি খাইলেন না মেজাজটা খারাপ লাগবে না যে সারা বছর তো কাজ ঠিকই করলাম আজকে বেটা আসছে চেক করতে আর তখন আমি কথা বলতেছি এই যে কোনো লোক চাইবে কিনা ভালো লাগবে কিনা যে আমার বস বা মালিক যখন চেক করতে আসছে তখন আমি হাড় ভাঙা পরিশ্রম করতেছি ওই অবস্থায় এসে আমাকে দেখছে সে এটা ভালো লাগবে কি লাগবে না ঠিক তেমনি ভাবে একজন ইমানদার তার কাছে এটা ভালো লাগবে যে সাবান মাসে আমার আমল নামা পেশ করা হচ্ছে যেহেতু ফেরেশতারা রিপোর্ট পেশ করছেন তাহলে এই মাসে আমি যেন কি থাকি রোজা রাখি সাল্লাম মাসে কি রাখতেন রাখতেন বেশি বেশি নফল রোজা তাহলে ভাইরা নফল রোজা শাবান মাসে বেশি বেশি রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেশি বেশি রাখতে যদি না পারেন কাজের চাপ থাকে প্রিয় ভাইরা অন্তত অন্তত শনিবার তো ডিউটি নেই শনিবার একটা করে রোজা রাখেন চেষ্টা করলে সম্ভব কিনা আল্লাহ সুমাত আমাদের সকলকে আমলটি করার তো ফিন করে প্রিয় ভাইয়েরা শাহবান মাসের একমাত্র নবী সাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ আমল হলো এ মাসে বেশি বেশি কি করা নফল রোজা রাখা অথচ এই বিষয়ে আমাদের সমাজে আলোচনা নেই বললেই চলে আমলও নাই আলোচনাও নেই আল্লাহ তালা মাফ করেন আমাদেরকে তবে সাবানের শেষের দিকে রোজা রাখা নিষেধ আসছে হাদিস শেষের দিকে কথা বুঝে আসছে শেষের দিনগুলাতে রোজা রাখার চাইতে শুরুর দিনগুলোতে এখন থেকে এই সময়গুলোতে রোজা রাখার গুরুত্ব অনেক বেশি আল্লাহ আমাদের সকলকে দান প্রিয় ভাই শাহান মাসে কেন নফল রোজা আমরা রাখবো বেশি এর রহস্য কি এর কারণ কি দুটি কারণ তো উল্লেখ করলাম আরো কিছু উপকারিতা শাবান মাসের এই নফল সিয়াম রাখার কিছু উপকারিতা ওলামা একরাম হাদিস উল্লেখ করেছেন তার একটি হলো এটি হলো অনুশীলন অনুশীলন আমরা গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে একটু রিহার্সেল করি না প্রস্তুতি নেই না যে আমাকে মূল চূড়ান্ত পর্ব শুরু করার আগে নিজে একটু প্রস্তুতি নিয়ে নেই যাতে চূড়ান্ত পর্বে আমার কি না হয় অসুবিধা না হয় ঠিক তেমনি ভাবে রমজানের একটি মাস সিয়াম সাধনার মাস আসছে ত্রিশটি দিন আমাকে সিয়াম পালন করে জান্নাতের স্পেশাল গেট দিয়ে প্রবেশের অধিকার আমাকে আদায় করতে হবে টিকিট নিতে হবে ঠিক না তো সেজন্য এই সাবান মাসে কিছু কিছু নফল সিয়াম রাখলে কিছু কিছু নফল রোজা রাখলে কি হবে আমার রোজার একটা অভ্যাস তৈরি হবে তখন রমজানে গিয়ে আমি রোজা রাখতে কি হবে সহজ হবে ঠিক না বেঠিক হঠাৎ করে রমজানে রোজা রাখতে গিয়ে আমার কষ্ট কষ্ট হতে পারে না রাখতে পারি সেজন্য এই মাসে রোজা রাখলে একটা প্রস্তুতি হয়ে যায় এটা একটা উপকারিতা সাবান মাসে নফল রোজা বেশি বেশি রাখার আরেকটি হলো আমরা সকলে জানি নফল যে সালা ফরজ যে সালাত আছে এই ফরজ সালাতগুলোর বেশিরভাগ ওয়াক্তেই আগে এবং পরে হয় আগে অথবা পরে কোনো না কোনো জায়গাতেই আমাদেরকে শরীয়ত সুন্নত কিছু সালাতের বিধান রেখেছে ঠিকই না ফজরের আগে দুই রেখা সুন্নত আছে কি নাই অতিরিক্ত এটা জোহরের আগে এবং পরে আছে কি নাই তারপরে মাগরিবের পরে আছে কি নাই এশারের পরে আছে কি নাই এই যে অতিরিক্ত সুন্নত সালাত আমাদেরকে পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে পরামর্শ দেওয়া হয়েছে এটা কেন এটা হলো ফরজের পরিপূরক ফরজের কি ভাই ফরজকে পরিপূর্ণ করে ফরজের ভিতরে কোনো ঘাটতি থাকলে সেটাকে কি করে পরিপূর্ণ করে আগে পরে নফল থাকলে ঠিক তেমনি ভাবে অনেক মহাদেশিন একরাম অনেক ওলামা একরাম বলেন রমজানের মূল ফরজ যে সিয়াম তার আগে এ সাবানের কিছু নফল সিয়াম আর তার পরে সাউওয়ালের ছয়টা সিয়াম বা রোজা এটা হলো আমার এই রমজানের রোজাকে পরিপূর্ণ করার জন্য অনেক বেশি সহায়ক অনেক বেশি উপযোগী কথা বুঝে আসছে ভাই এটা আরেকটা কারণ আর মূল কারণ কারণ এ মাসে মানুষ উদাসীন থাকে সেজন্য আমরা আমল করার চেষ্টা করব। এ মাসে আল্লাহ সোমাতালার কাছে আমার আমল নামা পেশ করা হয় সেজন্য আমি রোজা রাখবো যাতে রোজা অবস্থাতে আমার আমল নামা পেশ করা হয় ঠিক আছে ভাই আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের তফিক দান করেন